আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তারা মাঝে মধ্যে কিছু ভুল করে বসেন, যে ভুলগুলোর জন্য আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যায়। সো সাধারণত যেসব ভুলের কারণে আপনার কানাডা ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকে, আজকের ভিডিওতে আপনাদের একটু সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা নিয়ার ফিউচারে কানাডার ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেটা প্রথমবার হোক বা রিফিউজ ফাইল হোক, যেটাই হোক না কেন, সো আপনারা একটু কেয়ারফুলি এইসব ব্যাপারগুলো যদি একটু নজরে রাখেন বা আপনি যদি কেয়ারফুলি এইসব বিষয়গুলো লক্ষ্য রেখে আপনার ফাইলটা সাবমিট করেন, তাহলে আশা করা যায় আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অন্যান্য সবার থেকে অনেক বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমান সময়ে কানাডা ভিজিটর ভিসার রেশিওটা কিন্তু চমৎকার আছে, যেটা হচ্ছে বর্তমানে যে কানাডার temporary_resident_visa বা আমরা যেটা ভিজিটর ভিসা হিসেবে জানি, সো ওই ভিসার রেশিওটা বর্তমান সময়টাতে অনেক ভালো আছে। আমরা অ্যাপ্রুভালের হারটা এখন আগের থেকে অনেক অনেক বেড়ে গিয়েছে। সো যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে চান, বর্তমান সময়টা হচ্ছে পারফেক্ট সময় অ্যাপ্লাই করার জন্য। এখন ব্যাপার হচ্ছে কোন ভুলগুলো আসলে আপনি করলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। সো প্রথমত যে জিনিসটা, ওদের যে রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ ওরা যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো চায় আপনার ফাইলের সাথে, আপনি যদি ওগুলো প্রপারলি সাবমিট না করেন, এটা খুবই কমন একটা মিস্টেক্স। আমরা অনেক ডকুমেন্টস সাবমিট করি, বাট আমরা আসলে জানি না যে ওরা কোন ডকুমেন্টসগুলোর উপর প্রাধান্য বেশি দেয়। সো আমরা আশেপাশের এক্সট্রা ডকুমেন্টস দিয়ে আপনাদের পিডিএফগুলো অলমোস্ট ফুল করে ফেলি, দেন আমরা দেখা গেছে আমাদের ইম্পর্টেন্স ডকুমেন্টগুলো অনেক সময় মিস হয়ে যায়। সো এই ব্যাপারটা কখনোই করা যাবে না। আপনাকে আগে জানতে হবে কোন ডকুমেন্টসগুলো বেশি প্রয়োজন, আপনি ওই অ্যাকর্ডিংলি আপনার পিডিএফগুলো অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন। এই গেল। দেন ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা, বর্তমান সময়ে কিন্তু ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা ওদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট। ওরা প্রয়োজন হলে ব্যাংকের সাথে কানেক্ট হয়। সো আপনি কখনোই আপনার ব্যাংক এডিট করে বা ব্যাংকে যদি কম ব্যালেন্স থাকে সে ধরনের অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন না, কজ অ্যাপ্লাই করলে তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। সো সো আমরা কানাডার ক্ষেত্রে যে জিনিসটা দেখেছি, ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি বা সলভেন্সি যেটাই বলুন না কেন, কানাডার ক্ষেত্রে অন্যান্য সব কান্ট্রির থেকে একটু বেশি প্রয়োজন। সো আপনি যদি সাপোজ একটা কথা, অন্য দেশ দশ লাখে আপনার ভিসা হচ্ছে, সেক্ষেত্রে কানাডাতে ফিফটিন বা টোয়েন্টি লাখ এ ধরনের অ্যাভেলেবেল ব্যালেন্স থাকা প্রয়োজন। এই গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার, আপনি যখন অনলাইন অ্যাপ্লিকেশনটা করবেন, অর্থাৎ আপনার অনলাইন কোয়েশ্চেনারিজগুলো আসবে, ওগুলোর প্রপার অ্যান্সার দিতে হবে এবং ওগুলোর সাথে আপনার ডকুমেন্টসের একটা সামঞ্জস্যতা থাকতে হবে। Because আপনি যদি ওখানে এক ধরনের অ্যান্সার করলেন বাট ডকুমেন্টসগুলো প্রপারলি রিপ্রেজেন্ট করলেন না, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা একদমই নেই। সো ওই জিনিসগুলো খুবই যত্ন সহকারে আপনাকে কেয়ারফুলি আপনার ডকুমেন্টস অর্থাৎ আপনার প্রোফাইলের সাথে যে জিনিসগুলো যায় ওই অ্যাকর্ডিংলি অ্যান্সারটা করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, আপনি যে বর্তমান সময়ে অনেকে যে ব্যাপারটা করেন যে ট্রাভেল হিস্ট্রি বা এই জিনিসগুলো অনেক মাতামাতি বা ইনভাইটেশন লাগবে কি লাগবে না। সো আপনি যদি ইনভাইটেশন অবশ্যই প্রোভাইড করেন, জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ইনভাইটেশনটা যেন অথেন্টিক থাকে। অথেন্টিক ইনভাইটেশন ছাড়া বর্তমান সময়ে কিন্তু আপনি কোনো দিনও ভিসা অ্যাপ্রুভাল পাবেন না। সো ফেক কোনো ডকুমেন্টস থেকে আপনাকে দূরে থাকতে হবে, মোট কথা হলো এটা। আর যে আপনি যে অন্যান্য আদার্স যে ট্যাক্সের ডকুমেন্টস বলুন, আপনার অন্যান্য জবের বা বিজনেসের ডকুমেন্টসগুলো দিয়ে থাকেন না কেন, এগুলোর জন্য প্রপারলি হচ্ছে স্ক্যান করা থাকে এবং এগুলোর অথেন্টিসিটি বা যেসব জিনিস আপনি ট্রান্সলেশন করবেন সেগুলোর জন্য প্রপার নোটারাইজেশনগুলো করা থাকে। এই জিনিসগুলো বর্তমান সময়ে একটু কেয়ারফুলি আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অন্যান্য সবার থেকে অনেক বেশি থাকবে। এর বাইরেও আরও কিছু টুকিটাকি বিষয় আছে যেগুলো করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা একদমই জিরো হয়ে যাবে। সো এই ব্যাপারগুলো সম্পর্কে আপনার একটু যত্নশীল হতে হবে এবং এর থেকেও বেশি যদি কোনো কিছু প্রয়োজন হয় কানাডা ভিসা রিলেটেড, চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।